এই ফ্যানটার নিচে যখন দাঁড়াইছি ভাই, ও ঘুরতেছে, কোনো শব্দ নাই, কিচ্ছু নাই, বাট বাতাসটা খুব মিষ্টি, একটা ঠান্ডা বাতাস।
আচ্ছা,
চার পাতার পাখা দেখে তিন পাতার মতো মনে হচ্ছিল।
চার পাতার পাখা হবে না, হ্যাঁ অবশ্যই ছাপ্পান্ন ইঞ্চি থাকবে।
এটা কত ইঞ্চি? ছাপ্পান্ন ইঞ্চি। একটা, দুটো, তিনটা, চারটা।
চারটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা চার পাখার মধ্যে হবে। এটা কিন্তু খুবই জনপ্রিয়, আপনারা সবাই জানেন।
ওই যে ইন্ডিয়াতে একটা অ্যাড হয়, হাওয়া বদলে গিয়ে।
ইলেক হ্যাঁ, ওই হাওয়া বদলানোর একটা কিন্তু হ্যাভেলসের না ভাই, এই টোটালি আমাদের।
এই যে দেখেন, ধূমকেতু থেকে এখন ধুম ধারাক্কা বের হবে, কিন্তু কোনো সাউন্ড নাই। বাতাস হবে, সাউন্ড হবে না।
হ্যাঁ, এই যে এখন আমি লাইট, এই যে দেখেন কালার চেঞ্জ করতেছি।
ঝাড়বাতি, একই সাথে স্পিকার। ওকে, আচ্ছা, অনেকে বাসাবাড়ির জন্য যখন একটা ফ্যান কিনবেন চিন্তা করেন চিন্তা করেন একদম সিম্পলের ভিতরে গর্জিয়াস। আপনারা অনেকেই চিন্তা করেন যে পাকিস্তানি ফ্যানগুলোতে একটু গর্জিয়াস হয়, আমরা একটু ইন্ডিয়ান নেই, একটু ফর্মালের ভেতরে থাকি।
হ্যাঁ
আর মূল কথা হচ্ছে ইন্ডিয়ান ফ্যানগুলো কিন্তু খুবই চমৎকার লুক হয় আর সিম্পলের ভিতরে গর্জিয়াস হয়, বাতাস দুর্দান্ত। আর এই প্রোডাক্টগুলো অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা বেস্ট কুকারিজে, ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেট আনন্দ ছন্দ সিনেমা হলের ঠিক অপোজিটে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার সাঁইত্রিশ। আমার সাথে অ্যাজ ওয়েল এজ সবসময়ের মতো আছে ফয়সাল ভাই, আর এই ফ্যানগুলোর ডিটেল আমরা তার কাছ থেকে নিয়ে নিব। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার দর্শকরা কেমন আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবে।
আচ্ছা, সবকিছুতে ঢোকার আগে একটা প্রশ্ন করি।
বলেন।
গতবার যখন ভিডিও করতেছিলাম, এই ফ্যানটার নিচে যখন দাঁড়াইছি ভাই, ও ঘুরতেছে, কোনো শব্দ নাই, কিচ্ছু নাই, বাট বাতাসটা খুব মিষ্টি, একটা ঠান্ডা বাতাস।
হ্যাঁ আচ্ছা, একটু চলে আসেন এখন আবার।
এত গরম চারপাশে, তারপর এইটার বাতাসটা খুব ঠান্ডা মিষ্টি একটা বাতাস।
হ্যাঁ, কারণ আছে
আজকে কি এইটারে নিয়ে একটু কথা বলা যায় শুরুতে?
এটা নিয়ে আসলে কথা কি বলবো ভাই, এটা হচ্ছে একেবারে নতুন একটা টেকনোলজির ফ্যান, যেটাতে একসাথে সাউন্ড চলবে, একসাথে হচ্ছে বাতাস দিবে একসাথে।
সাউন্ড চলবে মানে এটা আবার
এটাতে কিন্তু আপনার আগের ভিডিও যারা দেখছে এটা কিন্তু
ওকে, ও ব্লুটুথ সিস্টেম এটাই ছিল। ওকে, আমি ভুলে গেছিলাম ভাই।
এটাই ছিল, ঠিক আছে। আর এটার মধ্যে হচ্ছে কিন্তু লাইটিং এর যে কম্বিনেশনটা, কিন্তু এটা কিন্তু দুর্দান্ত একটা কম্বিনেশন ব্যবহার করা আছে।
দেখেন, একই সাথে একটা ঝাড়বাতি, একই সাথে একটা ফ্যান, একই সাথে একটা স্পিকার।
এই যে দেখেন আমি কিন্তু এখন অফ করে দিলাম, দেখেন পাখাগুলো কিন্তু চলে আসবে, মানে টোটালি হচ্ছে একের ভিতর সব এটাতে
ও লজ্জাবতী নাকি একদম চুপসে আসবে, সবগুলো একসাথে জমে যাবে।
চুপচে আসবে। হ্যাঁ হ্যাঁ, আমরা ছোটবেলায় লজ্জাবতী গাছে যখন হাত দিতাম তখন দেখা যেত কি গাছটা একবারে চলে আসতো।
নিজেকে গুটিয়ে নিয়েছে, এই ফ্যানটাও নিজেকে গুটিয়ে নিল দেখেন।
হ্যাঁ দেখেন, একেবারে দেখেন।
আচ্ছা, এটা প্রাইজিংটা সবার লাস্টে শুনবো। চমৎকার এই প্রোডাক্টটা দেখার জন্য শেষ পর্যন্ত থাকবেন। তো চলেন আমরা ইন্ডিয়ান কিছু চমৎকার ফ্যান দেখে আসি।
হ্যাঁ, এই যে আজকে যে ফ্যানটা দেখাবো ইন্ডিয়ান স্পেশাল, এটা হচ্ছে আলফা ব্র্যান্ডের একটা ফ্যান দেখাবো।
আলফা, আচ্ছা,
হ্যাঁ, এই যে যে ফ্যানটা দেখতেছেন এটা হচ্ছে আলফা। এই ফ্যান একমাত্র আলফা কোম্পানি যারা হচ্ছে ফ্যানের মধ্যে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছে।
Replacement, are you sure?
Totally sure, change totally.
কোনো প্রবলেম হবে চেঞ্জ, সারা শাড়ির কোনো সিন নেই।
হ্যাঁ, কোনো ধরনের সিন থাকবে না টোটালি।
ওকে,
তবে অবশ্যই আপনাকে অফিসিয়াল প্রোডাক্টটা নিতে হবে,
আপনারটা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল তো?
অফিসিয়াল অবশ্যই পাবেন আপনারা, ঠিক আছে।
ওকে,
আর এই যে যেটা দেখতেছেন এটা কিন্তু চার পাখার মধ্যে হবে, চার পাতার পাখা হবে না, হ্যাঁ অবশ্যই ছাপ্পান্ন ইঞ্চি থাকবে, ঠিক আছে।
চার পাতার পাখা দেখে তিন পাতার মতো মনে হচ্ছিল। এটা কত ইঞ্চি? ছাপ্পান্ন ইঞ্চি। ওকে,
এটা কিন্তু চার পাখা হবে। আর এই যে যে ফ্যানটা দেখতেছেন, এই ফ্যান যদি হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল না প্রমাণ করতে পারেন, এক লক্ষ টাকা কোম্পানির পক্ষ থেকে পুরস্কার থাকবে।
ও ভাই, এত ব্র্যান্ডের একটা প্রোডাক্ট কি কপার হবে না?
এই যে দেখেন না, অনেকেই অনেকেই হচ্ছে বিভ্রান্তমূলক কথাবার্তা বলে, অনেক ব্যবসায়ী আছে অনেক ব্র্যান্ডকে ছোট করার জন্য।
এটা আপনি বললে কেউ বিশ্বাস করবে?
আমি আসলে কোনো ব্র্যান্ডকে ছোট করব না। এটা হচ্ছে হ্যাভেলস, এই হচ্ছে আলফা,
ওকে, আলফার এই কয়টা মডেল আছে কালার? একটা, দুটো, তিনটা, চারটা।
চারটা কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা চার পাখার মধ্যে হবে। প্রাইজিংয়ের শর্ট একটা ধারণা দিই, আলফাতে কিন্তু আমাদের একটা ঝড়ো অফার চলতেছে এই গরমে।
হুম
এই ফ্যানের রেগুলার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্টে চলে আসছে মাত্র সাত হাজার পাঁচশো টাকায় এই আলফা
চারটা কালারের যে কোনো একটা দাম হচ্ছে সাত হাজার।
পাঁচশো টাকা।
গুড।
এই যে এইটা দেখতেছেন যেটা, এই তিনটা মডেল হচ্ছে হ্যাভেলস, এটা কিন্তু খুবই জনপ্রিয়, আপনারা সবাই জানেন।
হ্যাভেলস, ওই যে ইন্ডিয়াতে একটা অ্যাড হয় হাওয়া বদলে গিয়ে।
ইলেক হ্যাঁ, ওই হাওয়া বদলানোর একটা কিন্তু হ্যাভেলসের, ঠিক আছে।
ওকে,
এই যে বদলে যাওয়ার যে একটা কম্বিনেশন বা হচ্ছে যে একটা স্লোগান, এটার কিন্তু হ্যাভেলসের খুবই পপুলারিটি একটা মেইন কারণ, এবং কোয়ালিটির সাথে অবশ্যই কোনো ধরনের কম্প্রোমাইজ কিন্তু হ্যাভেলসে হবে না।
হুম হুম এমনকি ইন্ডিয়ান নাম্বার ওয়ান হচ্ছে হ্যাভেলস।
হ্যাভেলস এই যে যে মডেলগুলো দেখছেন, এগুলোর ডিসকাউন্ট প্রাইসে পাবেন অনলি সাত হাজার আটশো টাকায় তিনটা মডেল।
ওকে, হুম হুম ওকে,
জিএসটার মডেল কিন্তু এটা খুবই জনপ্রিয়। এই যে এই পাশটা হচ্ছে ওরিয়েন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ওরিয়েন্টের উইন্ডি, ঠিক আছে।
হুম হুম হুম
এটা হচ্ছে ওরিয়েন্ট জাজ, এটার মধ্যে কিন্তু তিনটা কালার আছে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু খুব স্পেশাল একটা কালার, দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট কালার।
আচ্ছা,
আর হোয়াইটের জিপসামের কালার কথা তো আমি বলবো না, জাস্ট ফ্যানটা একটু আমি হাতে নেই, আমার খুব ভালো লাগে।
হুম হুম আর ইন্ডিয়ান ম্যাক্সিমাম ফ্যানগুলো কিন্তু অ্যান্টি ডাস্টের।
হ্যাঁ, সকল ধরনের ফ্যান হচ্ছে, ফ্যানের যে কালারটা দেখতেছেন ডোকু কালার, হান্ড্রেড পার্সেন্ট অ্যান্টি ডাস্ট হবে টোটালি, কোনো ধরনের হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, সাউন্ডলেস হবে তো নাকি?
এটা ওরিয়েন্ট ব্র্যান্ড, এই যে দেখেন কীভাবে বুঝবেন অথেন্টিক, খোদাই করে লেখা প্রত্যেকটা।
ওকে, খোদাই করে লেখা থাকবে Orient electric.
হ্যাঁ, একেবারে দেখেন এটা ওদের কিন্তু ইলেকট্রিক থেকে ইলেকট্রনিক্স সকল ধরনের প্রোডাক্ট কিন্তু ওরিয়েন্টের আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে কোনো?
হ্যাঁ, এটা তো ওয়ারেন্টি পাবেন, কারণ হচ্ছে এই ফ্যানের মধ্যে থাকবে দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে।
ওকে,
তো আমি এটা রেখে দিই। এছাড়াও হচ্ছে আমাদের এটার প্রাইজিংয়ের ধারণা একটু বলে দিই। এটা কিন্তু হচ্ছে ডিসকাউন্ট চলছে, এটার মধ্যে আট হাজার দুইশো টাকার ফ্যান পাবেন মাত্র সাত হাজার দুইশো টাকায়, মানে ধামাকা একটা অফার চলতেছে এই গরমে, ঝড়ো অফারে, ঠিক আছে।
হুম ওকে, আচ্ছা,
তো এছাড়াও কিন্তু আমাদের কাছে কিন্তু দেখেন এই পাশে কিন্তু অনেক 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 ফ্যানের কালেকশন কিন্তু টোটালি রয়েছে।
পাকিস্তানিও কিছু ফ্যান রয়েছে আপনাদের কাছে, বরাবরের মতো দেখে আসতেছি। আচ্ছা, এই ফ্যানগুলো কি ইন্ডিয়ান না পাকিস্তানি?
হ্যাঁ, এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফ্যান,
রিমোট কন্ট্রোল নাকি এগুলা?
রিমোট কন্ট্রোলের চেয়েও আপডেট ভাই।
এমন
আপনি থাকবেন বিদেশে, ফ্যান থাকবে দেশে। বিদেশে বসে
ওয়াইফাই
ইন্টারনেটের মাধ্যমে পৃথিবীর যে প্রান্তে বসেন না কেন এই ফ্যান চালাবেন আপনি
মানে ডিজিটাল এসি বেরিয়েছে, এটা হচ্ছে ডিজিটাল ফ্যান।
ফ্যান। এবং মাত্র কত ওয়াট জানেন?
ওকে, কত ওয়াট?
অনলি আঠাইশ ওয়াট এই ফ্যান।
আটাইশ ওয়াট। বাতাস টাতাস দিব তো ঠিকঠাক মতো?
আরে ভাই, অ্যাটমবার্গ মেড ইন ইন্ডিয়া পাবেন আপনারা।
ওকে,
আবার কি জানেন, এই ফ্যানের মধ্যে রয়েছে হচ্ছে এই যে যে দুইটা মডেল আপনারা দেখতেছেন, ঠিক আছে, এই ফ্যানের মধ্যে রয়েছে পাঁচ বছরের গ্যারান্টি এবং যে কোনো প্রবলেম এই কোম্পানি, আমি দেখাচ্ছি কিন্তু মেনশন করে, এই অ্যাটমবার্গ কোম্পানি কিন্তু অ্যাটমবার্গের ফ্যানে বাসায় আপনাদেরকে হোম সার্ভিস দিয়ে দিবে।
হুম হুম ওকে, এটা প্রাইস কত দুইটার?
এটা উপরে যেটা দেখতেছেন এটার দাম হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, এটা পাবেন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, গুড।
এটা কিন্তু রিমোট কন্ট্রোল, এটা কিন্তু স্মার্ট।
আর এর নিচের দুটো, এই যে এই দুটো?
এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা বিষয় স্পেশাল বলে দিই, আপনার বাসায় ইন্টেরিয়র করছেন, কোথাও ছাপ্পান্ন ইঞ্চি ফ্যান ঝোলাবেন, কোথাও ঝোলাবেন আটচল্লিশ ইঞ্চি, কোথাও ঝুলাবেন ছত্রিশ ইঞ্চি।
হুম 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 হুম
কোনো ব্র্যান্ডের বা কোনো ফ্যানের মডেল নেই যে তিনটা সাইজ একসাথে পাবেন।
ওকে, আচ্ছা, মানে ছোট সাইজও যদি দরকার পড়ে সেটাও আপনি এই ব্র্যান্ডের সেম এই মডেল নিতে পারবেন, বড় সাইজও দরকার পড়লে এই ব্র্যান্ডের এই সাইজে নিতে পারবেন।
অনলি এটাতে আছে। হ্যাঁ, এই ফ্যানের মধ্যে বড় সাইজ, ছোট সাইজ সকল ধরনের তিনটা সাইজ পেয়ে যাবেন। ফোর ব্লেড হবে, থ্রি ব্লেড হবে, ঠিক আছে। তবে হ্যাঁ, এটা কিন্তু ফোর ব্লেড থ্রি ব্লেড কিন্তু ছাপ্পান্ন ইঞ্চির ক্ষেত্রে মেনশন করে দেওয়া, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। এটা প্রাইজিং এর জন্য স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই।
যোগাযোগ করতে হবে, কারণ তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। এছাড়া জাস্ট আমরা এক নজরে পাকিস্তানি ফ্যানগুলো একটু দেখিয়ে দিব। আসলে
আচ্ছা, এখানে একটা করে ধরবেন আর দাম বলবেন, এভাবে আগেই চলেন।
একটা করে ধরবো।
আচ্ছা, এই উপরে উপরে হাত দিয়ে দিয়ে দাম বলবেন। এটা এত, এটা এই ব্র্যান্ডের।
এটা হচ্ছে পাক সুপার, ঠিক আছে।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র নয় হাজার টাকা, ম্যাট ব্ল্যাক হবে, গোল্ডেনের সাথে কাজ পাবেন, ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
এছাড়া প্রত্যেক তাক থেকে আমি একটা করে প্রাইজিংয়ের ধারণা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, হ্যাঁ, নেই
এই যে পুষ্পারাজ ঝুঁকেগা নেহি, এই যে যেটা দেখতেছেন ডিসকাউন্টটা পাবেন মাত্র দশ হাজার টাকায়, ঠিক আছে, মাত্র দশ হাজার টাকা, কারণ এটার ডিসকাউন্ট প্রাইস ছিল দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
দশ হাজার। ওকে,
এরপরেও এইটাতে একটা ঝড়ো তুফান অফার আসছে, হুম, চার পাখা হবে অবশ্যই।
আচ্ছা, পুষ্পার তো চার পাখা নাকি? ওকে, ঠিক আছে।
আর এটার কথা আমি বলবো না ভাই, হ্যাঁ না, এটার হচ্ছে প্রাইজিংটা বরং বাড়ছে, কিন্তু কোম্পানি যেহেতু এই দুইটা প্রোডাক্টের উপর আমাদের ভাইরাল একটা সময় যাচ্ছে, তো এই প্রোডাক্টের ইন্দুস ব্র্যান্ডের মার্কেটিংয়ের জন্য স্পেশাল একটা অফার চলতেছে।
কালো চিতা, কালো চিতা কি দাম কমছে নাকি একটু বলেন না? হুম,
এই ফ্যানের মধ্যে ডিসকাউন্ট থাকতেছে ফ্ল্যাট দুই হাজার টাকা।
ওকে,
এগারো হাজার টাকার ফ্যান আজকে থাকবে আট হাজার নয়শো টাকায়,
সেটা হচ্ছে চিতাটা।
চিতা।
ওকে,
এরপরে চলে আসেন এই যে এই পাশটায় মেগা, এটা হচ্ছে ফোর ব্লেডের মধ্যে হবে, পাক প্রিমিয়াম হবে, সরি ফাইভ ব্লেড হবে কিন্তু এটা।
ওকে, হুম হুম হুম, ওকে, এটা ফাইভ ব্লেড, এটার দাম কিরকম?
হ্যাঁ, এটা হচ্ছে ডিসকাউন্টে পাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো। ওকে,
আর এই যে পাকের সকল মডেল তো এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়েই যাচ্ছেন।
আচ্ছা, এইবার উপরের যে ফ্যান ঝাড়বাতি, একই সাথে স্পিকার।
হ্যাঁ, এই যে এখন আমি লাইট, এই যে দেখেন কালার চেঞ্জ করতেছি, ফোন ব্লুটুথ দিয়ে কানেক্ট করতে পারবেন যে কোনো ফোন আপনারা, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এটার প্রাইস কত আসবে?
হ্যাঁ, এটা হচ্ছে, এটাতে স্পেশাল অফার চলতেছে, সেটা হচ্ছে এই যে যে ফ্যানটা দেখতেছেন, এই ফ্যানটার রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা, আজকে স্পেশালি থাকবে অনলি উনিশ হাজার নয়শো টাকায়।
হুম, আচ্ছা, উনিশ হাজার নয়শো।
হ্যাঁ, এটার কিন্তু ভাইয়া স্টক শেষের দিকে আমাদের, কারণ এটা ভাইরাল হওয়ার কারণে এই ফ্যানটার কিন্তু টোটালি হচ্ছে আমাদের স্টক আউটের দিকে।
হ্যাঁ,
যারা অর্ডার করবেন একটু দ্রুত অর্ডারটা করে ফেলবেন।
দ্রুত। আচ্ছা, এই যে মঙ্গল গ্রহের ফ্যান যেটা, এটা কি অবস্থা?
এইটার কথা আসলে এই যে দেখেন, আগে দেখেন ওর কাজটা দেখেন না ভাই, এই টোটালি আমাদের হ্যাঁ মাইর হবে, শব্দ হবে না।
ধূমকেতু কত করে? এই যে দেখেন, ধূমকেতু থেকে এখন ধুমধারাক্কা বের হবে, কিন্তু কোনো সাউন্ড নাই। বাতাস হবে, সাউন্ড হবে না, শব্দ হবে না। আচ্ছা আচ্ছা,
জাস্ট একবার লুকটা দেখেন। আসলে ঝাড়বাতি অনেক দেখছেন বা হচ্ছে বাসায় অনেক ফ্যান ইউজ করছেন, এইটা টোটালি ডিফারেন্ট।
হুম হুম,
জাস্ট একবার লুকটা দেখেন।
এটা হাদিয়া কত ভাই?
এটার হাদিয়া ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, রেগুলার প্রাইস যদিও ছিল আঠাইশ হাজার টাকা, ঠিক আছে।
অর্ডার করার প্রসেসটা একটু বলে দিবেন।
অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে জাস্ট যোগাযোগ করবেন, পছন্দের ফ্যানের স্ক্রিনশট দিতে পারেন, অথবা জাস্ট একটু মেসেজ করে দেবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে। মেসেজ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে সামথিং কিছু টাকা নামমাত্র বুকিং মানি দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্ট নিতে পারবেন। আর আপনারা যদি সরাসরি চলে আসতে চান, চলে আসেন ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেট, আনন্দ ছন্দ সিনেমা হল আছে, তার ঠিক উল্টা পাশে ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায় সাতত্রিশ নম্বর শপ বেস্ট কোকারিজে চলে আসবেন আপনারা।
তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।